Debali Chattopadhyay, after death of parents, how to realize the truth that we are mere expression of consciousness. দেখুন, আফটার ডেথ সবথেকে বড় এবং সবথেকে সুন্দরতম অভিব্যক্তি তো মৃত্যুই, যা বুঝিয়ে দেয় যে জীবনই একমাত্র হাতে ছিল। যতক্ষণ জীবন আছে, যতক্ষণ parents আমাদের সাথে ছিল, ততক্ষণ পর্যন্তই ছিল। মৃত্যুর পরে কিছু থাকে না, একদম সম্পূর্ণ। আমি বারংবার বলি, এই ক্ষেত্রেও সেটা যথেষ্ট রিলেভেন্ট, সম্পূর্ণ নিঃশেষিত হয়ে গিয়েছে। কিন্তু আমাদের হাতে এখন তারা আছে যাদের সাথে আমরা বাঁচতে পারি। কিন্তু কোথাও না কোথাও আমরা ওই ছবিটাকে আটকে রাখতে চাই। আপনি যদি আপনার শৈশবকে আটকে রাখতে চান, পারবেন? জীবন তার সহজাত অভিব্যক্তিতে ছটা বিকার বলা হয়, আমি বিকার বলছি না। অস্থি বর্ধতে জায়তে বিপরিণমতে অপক্ষীয়তে নশ্যতি। তো এই ষড় বিকার, বিকার বলছে, আমি বলবো অভিব্যক্তি। আছি, জন্ম হয়েছে, আগে জন্ম না, আগে আছি, জন্ম হয়েছে, ক্রমাগত ক্রমাগত একটার পর একটা স্তর, একে কি গাইড করা যায়? কিন্তু আপনি কি অস্বীকার করতে পারবেন এই প্রত্যেকটি জিনিসই জীবনেরই নানা ভঙ্গিমা? জীবনই ছিল, জীবনই জন্মের মাধ্যমে অভিব্যক্ত হয়েছে, জীবনই বেড়েছে, জীবনই ক্ষয় হয়েছে এবং জীবনই শেষ হয়েছে।
এক কনসিয়াস এক্সপ্রেশন, না জন্ম না মৃত্যু, প্রত্যেক মুহূর্তের জীবন্ততা আপনার কনসিয়াস এক্সপ্রেশন। আপনি আপনার পিতা মাতা ভাই বন্ধু পরিবার, আমরা যেখানেই যেমন আছি তাদের সাথে যতটা পূর্ণতঃ, যতটা আনন্দপূর্ণ, যতটা এক সেন্সিটিভিটির সাথে সংবেদনশীলভাবে অবস্থান করছি, ততখানি জীবন। আমাদের কাছে ছবি আছে মৃত্যুর পরে কিছু থাকবে, এবং মৃত্যু খুব দুঃখদায়ক। আমি একটু আগে আলোচনা করছিলাম, মৃত্যু অবশ্যই বিষণ্ণ করে এবং বিষণ্ণ করাই উচিত। জন্ম আমাদেরকে হর্ষিত করে এবং হর্ষ আসাই উচিত, কিন্তু আমরা তার সাথেও থাকি না, আমরা প্রচলিত কিছু ভাবনার সাথে থাকি। জন্ম কারোর হলেই সে জন্মের আনন্দ নেই, সে চিন্তায় চলে গিয়েছে, এবার জন্মেছিকে খাওয়াতে হবে, পড়াতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, সে ভবিষ্যতে চলে গিয়েছে। আর মৃত্যু যেই সামনে আসলো, সে অতীতে চলে গেল, যে আগে এর সাথে এমন ছিলাম, এমন ছিলাম, এমন ছিলাম, আজকে সে চলে যাবে। আমরা কোনোভাবেই জন্মের উল্লাস এবং মৃত্যুর বিষাদ, এই দুটোর সাথে পুরোপুরি নিয়ে আমরা বিরোধে দাঁড়িয়ে আছি। এই জন্যই এক্সপ্রেশন অফ কনসিয়াসনেসকে দেখতে পাই না, বাট it is, এটা সবসময় আছে। জীবন, এই যে কথাটা আমরা বলছি না, আমরা কোথাও একটা ধারণা রেখেছি, সোকল আধ্যাত্মিক ধারণা, যে সুখ দুঃখে সমে কৃত্বা লাভা লাভো জয়া জয়। কৃষ্ণ কি বলেছেন আমরা বুঝতে পারিনি হয়তো কোথাও। সুখ আর দুঃখ সমে কৃত্বা, সমত্ব রাখো, মানে সুখ দুঃখেতেই সমত্ব রাখা নয়, সুখেতে সুখী হও, সুখেতেও মুখটা এই, দুঃখেতেও মুখটা এই, এটাই আমরা সমত্বের পরিভাষা বের করেছি। আমরা সুখে পূর্ণতঃ উপস্থিত থাকাকে জীবন বলিনি, আমরা দুঃখে পূর্ণত উপস্থিত থাকাকেও জীবন বলিনি। কিন্তু এই দুটো একই জিনিস। যে সুখে পুরোপুরি বাঁচেনি সে দুঃখেও অনুভব করতে পারবে না, যে দুঃখ পুরোপুরি অনুভব করেনি তার কাছে যখন সুখ আসবে সে অনুভব করতে পারবে না। এই অনুভবময়তাই হলো সমত্ব, জীবন চেতনার অভিব্যক্তি, এক্সপ্রেশন অফ কনসিয়াসনেস। এবং আমরা জীবন, আমাদের মধ্যে জীবন ঘটে, জন্ম ঘটে, আমাদের মধ্যে মৃত্যু ঘটে, আমাদের মধ্যে পরিণাম ঘটে, আমাদের মধ্যে ক্ষয় ঘটে, আমাদের মধ্যে বৃদ্ধি ঘটে। তো প্রত্যেকটা এক্সপ্রেশন জীবনের চলনে। পেন্সিল শুরু হয়েছে তো পেন্সিলের শেষ আছে।
আপনি জন্মেছেন তো আপনার মৃত্যু আছে। আমরা সহজভাবে দেখতে তো পাই, কারণ এটা তো জীবনের তথ্য, কেউ অস্বীকার করতে পারি না। চোখের সামনে দিন রাত্রি দেখছি, কালকের ঘরটা আজকে সেরকম নেই, সেটা পুরানো হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি, তার পরিণাম হচ্ছে। কিন্তু কোথাও যেন আমরা এই পরিণামকে এক অস্বীকারের দৃষ্টিতে দেখছি। আমরা যেন কোথাও বলছি যে থাকা উচিত নয়, এমন হওয়া উচিত নয়, ঘরটা কেন পুরনো হয়ে গেল, ব্যক্তি কেন পুরানো হয়ে গেল, তার ভাবনা চিন্তা কেন বদলে গেল। দেখুন ভালো করে, এই প্রত্যেকটা এক্সপ্রেশনই জীবনকে এনেছে। আপনার পিতা মাতা বা অভিভাবক, ভেবে দেখুন, জীবনে আপনারা প্রত্যেকে জানেন বৃদ্ধত্ব এলে জীবনে রোগ শোক তাতে বাসা বাঁধে। আপনারা কি এমন বৃদ্ধ বৃদ্ধাকে দেখতে পাবেন যে কখনো কোনো রোগে আক্রান্ত নেই, চনমনে আছে? ওটা জীবনের এক্সপ্রেশন, ওটাও জীবনের উল্লাস, জীবনের নৃত্য একরকমের। ধীরে ধীরে ওইরকম ভাবেই এগায় প্রত্যেকটা জিনিস। শিশুর ক্রীড়া যুবকের সাজে না, আবার যুবকের ক্রীড়া আরেক প্রকার, তা বৃদ্ধের সাজে না। সাজে না অর্থাৎ তার জীবনের সাথে সমান্তরাল গতিতে চলে না। তো যখন মৃত্যু বা কোনো কিছু আসছে, ভাবুন আপনাদের পিতা মাতা বা যারাই অভিভাবক আছে, তারা 200 বছর 300 বছর বেঁচে আছে, আপনি চলে গেলেন, তারাও বেঁচে আছে, আপনার ব্যতিব্যস্ত হয়ে যাবে। তাই হয় জীবন যৌবনের নিত্য বৃদ্ধ ব্যক্তি ঘরে থাকলে আমরা কম বেশি বিরক্ত হয়ে যাই, এবং তার মধ্যে আমি কোনো ভুল দেখিনি, এটি খুব স্বাভাবিক। কারণ দুটো সময়ের দুটো অভিব্যক্তির তারতম্য আছে, কেউ কারো বিরোধী নয়। প্রত্যেক বয়স্ক মানুষের এটা স্বীকার করা উচিত যে যুবক তাদের জীবনে একটা রংচং আছে, এবং প্রত্যেক যুবক যুবতীদেরও স্বীকার করা উচিত যারা বৃদ্ধ তাদের একটা দৃষ্টিকোণ, তাদের দেখার ওই বয়সোচিত সময়চিত এক স্বাভাবিক সমান্তরাল অভিব্যক্তি আছে। তো এই যাওয়াটাই খুব স্বাভাবিক। কিন্তু যেমন আমি বলি, গাছের পাতা ঝরাই খুব স্বাভাবিক, যে ধান জন্মেছে তার কাটাটাই খুব স্বাভাবিক, আবার ওই কাটা ধান থেকে বীজ রেখে নতুন ধান আসাই খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক বিষয় এটা। তো আমাদের কাছে কিছু সোশ্যাল ট্যাবুস থাকে, আমরা যেন দুঃখকে কোথাও ধরে রাখতে চাই। এটা তো দেখুন, এর থেকে মৃত্যুর থেকে অন্ততপক্ষে এটা দেখা যেতে পারে, যতক্ষণ জীবন তথা ছিল ততক্ষণ পর্যন্তই সময় ছিল। মৃত্যু সবকিছুকে বিচ্ছিন্ন করে দেয়। তাই যেই ফুলগুলি গাছ থেকে ঝরে গেল সেগুলোর আক্ষেপ না করে এখনো এই জীবন্ত গাছটিতে যেই যেই ফুলগুলি অস্তিত্ব আমাকে দিয়ে রেখেছে সেগুলির সাথে এখনো পুরোপুরি বাঁচি, নাহলে আক্ষেপ হতে থাকবে।
যা আছে, যেমন আছে, তার সাথে ঝগড়া, বিবাদ বা বিভিন্ন রকম মতভেদ, মনোভেদ, বিভিন্ন বিদ্বেষ না করে, এইটুকু সময় আছে 50-60 বছর, তার মধ্যে রোগ শোক সকলের আছে, তার মধ্যে এঙ্গেজমেন্ট সকলেরই আছে, কতটুকু সময় আমরা পাই জীবন বাঁচার, এর থেকে এটা শেখা যেতে পারে। আপনাদের অভিভাবক যদি চলে গিয়ে থাকে, তার থেকে পরম শিক্ষা এটা আসতে পারে যে জীবনে সবকিছু চলে যাবে, তাই যারা আছে, যে ফলগুলি এখনো গাছে আছে, জীবনের যেই সূর্যোদয় এখনো অস্তগামিত হয়নি, সেটাকে ছেড়ে দিয়ে আমরা যেগুলি আছে সেই অস্তমিত সূর্যের আভাকে ছেড়ে দিয়ে তাকে প্রণাম করুন কৃতজ্ঞতার সাথে, এবং বিষাদময়, এতেও কোনো সন্দেহ নেই। আমি বলবো না যে কেউ বিষাদ পালন করবে না, তুমি হাসতে থাকো, নাচতে থাকো, তা নয়। চোখে জল আসে, গালের উপর সেই জল নৃত্য করে, বুক ধরফর করে, তাও জীবনের একটা অঙ্গ, তাকে অনুভব করুন, কোনো অসুবিধা নেই তাতে। পূর্ণতঃ বিষাদ এক খুব হার্দিকভাবে অনুভব করুন যে যখন চেতনার দুটো অভিব্যক্তি বিচ্ছিন্ন হয়ে যায় তখন তা হৃদয় বিদারক হয়, কারণ চেতনার অভিব্যক্তিই তো জীবন। যেন জীবন থেকে জীবন সরে গিয়েছে, কিন্তু জীবন চলে যায়নি। আবার তারাও গিয়ে কোথাও গিয়ে বসে থাকবে অমুক লোকে তমুক লোকে, তাও নয়, তা সম্পূর্ণ নিঃশেষ হয়ে গিয়েছে, অসুবিধা কিছু নেই। কিন্তু যা আছে দেখুন কনস্ট্যান্ট আছে, কিছু না কিছু সম্পর্ক আমাদের সামনে আসছে, কিছু না কিছু ইস্যুস কনস্ট্যান্ট আসছে, আর কিছু ইস্যুস ডিসলভ হচ্ছে, কিছু সম্পর্ক the end হচ্ছে, তাই আরেকটি আসছে। তো এইভাবে জীবনকে দেখলে এক অ্যাব্রড একটা বিরাট আউটলুক যদি আমরা রাখতে পারি, তাহলে এটা বোঝা খুব একটা কঠিন নয় জীবন চেতনার এক্সপ্রেশন। এবং তার মানে এই নয় যে কেউ চলে গেলে তার শোক বা দুঃখ হবে না, তাও জীবনের একটা অংশ, অবশ্যই তাও কিছুটা হবে, কিন্তু আমরা শোকে মুহ্যমান হয়ে পড়ব না, আমরা একদম ডাইলিউট হয়ে যাব না। আমরা যে পাতা ঝরে গিয়েছে তাকে ফেলে যে নব বসন্ত আসছে তার সাথেও থাকব, কারণ জীবন বড় মধুর, না জন্ম না মৃত্যু, এগুলি যাতায়াত করতে থাকে।